আপনারা যারা মনে করছেন যে ফলাফল নির্বাচন কমিশনে এসে গণেশ উল্টে গেছে, তাদের জন্য আমার এই ভিডিওটি। অর্থাৎ এখনো ফেসবুকে নানানজন, সে হচ্ছেন জামাত করা অথবা শিবির করা অথবা অন্যান্য যারা যাদের প্রার্থী হেরেছে, মনে করছেন যে এই নির্বাচন কমিশন এখানে এসে সেন্ট্রাল থেকে তাদের ফলাফল চেঞ্জ করে দিয়েছে, তাদের জন্য এই ভিডিওটি। এই সেন্ট্রালে যে ফলাফলটি এসেছে আমরা একটু একটু দেখাতে চাই যে এখান থেকে তিনশো আসনের পুরো ফলাফল এখানে দেওয়া আছে। এই যে এক একটি আসন, এখানে যদি দেখি যে এটি হচ্ছে কোথার আসন, দুইশো নব্বই চট্টগ্রাম তেরো। এই আসনে সাতজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। লাঙ্গল প্রতীক ছিল, মোমবাতি ছিল, দাঁড়িপাল্লা ছিল, আপেল ছিল, সিংহ ছিল, ট্রাক ছিল, ধানের শীষ ছিল। কে কত ভোট পেয়েছে পুরো বিষয়টি এখানে উল্লেখ করা রয়েছে এবং এটি হচ্ছে বেসরকারিভাবে নির্বাচন কমিশন থেকে ঘোষিত এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল। আপনি যদি চ্যালেঞ্জ করতে চান, আপনি নিশ্চয়ই এলাকায় ছিলেন, আপনার প্রার্থী ধরুন আব্দুর রহিম, আব্দুর রহিমের প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা। আপনি এই দাঁড়িপাল্লা প্রতীকে আপনার ওখানে আসনে কত পেয়েছে এবং সেটি এখানে এসে উল্টে গেছে কিনা আপনি সেটি এসে কিন্তু যাচাই করে নিতে পারেন। যদি দেখেন যে আপনার ওখানকার ভোটের সঙ্গে এই ভোটের কোনো মিল নেই, আপনার আপনি যে কোনো ধরনের আইনি প্রক্রিয়া প্রতিক্রিয়া বা প্রক্রিয়ায় যেতে পারেন, এটার জন্য welcome. আপনি নিয়ে আসেন, আমি বলে দিলাম, আমি নিজে দায়িত্ব নিয়ে নিউজ করব যে আপনার স্থানীয়ভাবে প্রাপ্ত ফলাফলের সঙ্গে কমিশন ঘোষিত ফলাফলের কোনো মিল নাই। আমার এক বন্ধু, ক্লাস ফ্রেন্ড জনাব আসাদ, আপনার উদ্দেশ্যে এই ভিডিওটা করছি। আপনি যে বলছেন যে নির্বাচন কমিশনে এসে গণেশ উল্টে গেছে, আপনি আপনার যেই সন্দেহ করা যে আসনটি যেখানকার প্রাপ্ত ভোটের সঙ্গে মনে করছেন যে ইলেকশন কমিশনের যে ঘোষিত ফলাফল সেটির মিল নেই, আপনি এখনই চলে আসতে পারেন, আপনি এখানে এসে মিলিয়ে নিতে পারেন। আমরা একটু এখানে দেখাতে চাই যে ভাই আসছে কোথা থেকে যেন সে এসে মেলাচ্ছে। আমরা একটু আর একটু সামনে একটু দেখি, সবগুলো আসন কিন্তু এই যে চাঁদপুর চার, তারপরে চাঁদপুর এক, কুমিল্লা, কুমিল্লা তিন, ব্রাহ্মণবাড়িয়া, এখান থেকে যে কয়টা ফলাফল স্থগিত হয়েছে সেইগুলো বাদে সব ফলাফল এখানে দেয়া রয়েছে। এবং এখানে একটু আর একটু সামনে এসে দেখাতে চাই যেখানে এই যে নারায়ণগঞ্জ থেকে শুরু করে এটি হচ্ছে সমন্বিত ফলাফল, প্রতিটা কেন্দ্রের ফলাফল একত্রিত করে যেটি হয়েছে সেটি। এবং এটি আপনার যেই প্রার্থী হেরেছে মনে করছেন তাকে হারানো হয়েছে, তার কাছ থেকে রেজাল্ট শিটটা নেবেন এবং প্রতিটি কেন্দ্রের থেকে যে শিট তৈরি করা হয়েছে সেই শিটে প্রত্যেক প্রার্থীর এজেন্ট আছে, সেই এজেন্টদের স্বাক্ষরিত শিটের সঙ্গে সব টোটাল করে তারপরে যদি আপনি এখানে মিলিয়ে দেখেন তাহলে অবশ্যই দেখবেন যে রেজাল্ট ঠিক আছে। এখানে ম্যানিপুলেশনের কোনো সুযোগ নেই এবং আপনারা যেটা সন্দেহ করছেন এটির কোনো মানে হয় না। তো ভালো থাকবেন, এই সবার জন্য শুভকামনা।